দর্শক মণ্ডলী, আমি কিছুদিন আগে বাড়িতে ছুটিতে গিয়েছিলাম। যাওয়ার পরে দেখলাম কবিতা আবৃত্তির একটি প্রতিযোগিতা হচ্ছে। তা আমি ভাবলাম আমি তো রোজা সরাইল রিজিয়নের, তা সরাইল রিজিয়নের পক্ষ থেকে আমি ওই জায়গায় অংশগ্রহণ করছি, কই দেখি কিছু একটা করা যায় কিনা। তারপরে আমি ওই জায়গায় দর্শকের সারিতে বসে আছি। সর্বপ্রথম যিনি কবিতা আবৃত্তি করতে করতে আসছে উনি হচ্ছে এলাকার একজন রাজনীতিবিদ। তা দেখুন রাজনীতিবিদ কিভাবে কবিতা আবৃত্তি করছে, উনি মঞ্চে কিভাবে আসছে আমি দেখাচ্ছি।
ফোনটা রাখলাম, এরপরে আমার না double seven double eight pin code double seven double eight.
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গান, ওইখানেতে বাস করে কানা বগিচা। আমি বগিকে জিজ্ঞেস করলাম, এ বগি তুই খাস কি? বগি আমার প্রশ্নে ক্ষিপ্ত হয়ে উত্তর দিলেন, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। হাই হাই, আমি অবাক হয়ে গেছি যে এটা কি কবিতা আবৃত্তি হচ্ছে না ভাষণ হচ্ছে। তার পরবর্তীতে যিনি আসছে উনি একটু মানে মাওলানা সুর একটু বেশি পছন্দ করে, তা দেখুন সে কিভাবে কবিতা আবৃত্তি করছে।
ও আমি ওই আমি ওই চিন্তা না তো ঘুমের তুলছি তো, গলা গলা মলা চেঞ্জ গেছে গেলে চিন্তা না। ঘুমাই আর
বাবারে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানে বাস করে কানা বগির পর্দার আড়ালের মা ও বোনেরা আপনারা শুনে রাখুন, আমি বগিকে জিজ্ঞেস করলাম, হে বগি তুই খাস কি? বগি খান্দা খান্দা কয়, পান্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। সবাই বলেন মার হবা। হাই হাই, আমি খুব চিন্তা পড়ে গেছি যে আমার কি হবে। তারপরে যিনি আসছে উনি একটু নসিমনের গানে কি আমরা সবাই পরিচিত, তাই উনি নসিমনের সুরে কিভাবে কবিতা আবৃত্তি করছে আমি আপনাদেরকে শোনাচ্ছি।
ওই দেখা যায় তাল গাছ, তাল গাছ গো, ও তাল গাছ, ওইটা ওই আমাদের গাঁও গো, শোনো তাল গাছ, তাল গাছ গো।
যায় হাই হাই, আমি তো মনে করছি যে এটা কি যাত্রা গান শুরু হয়ে গেল নাকি, না কবিতা আবৃত্তি আমি কোথায় আসলাম। যাই হোক, আমি অনেক চিন্তা ভাবনা করছি আমিও কিছু একটা করব। তারপরে যিনি আসছে উনি একটু আগ্রহশীল ভক্ত, তাই আপনারা সবাই আমার সাথে তাল মিলাবেন। দেখুন সে কিভাবে কবিতা আবৃত্তি করছে। ওই দেখা যায় তাল গাছ আরে ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে ওই ওইখানেতে বাস করে কানা বগি সা। ওই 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 ওই। হায় হায়, আমি মানে একেবারে শেষ, যে আমি কি করব। তারপরে যিনি আসছে উনি, আমরা কি সবাই টিকেতলি গানের মনে পরিচিত? টিকেতলি গানের সুরে উনি কবিতাকে আবৃত্তি করছে, দেখুন। আরে ভাই, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আরে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আরে ওইখানেতে বাস করে কানা বগির ছা। মোটামুটি আমি একেবারেই শেষ, সর্বশেষ আমি আসছি। তা আমি একটা হাসি খুশি থাকি সবসময়, তা আমি হাসি খুশি মানে আমি ব্যতিক্রম ধরনের একটু আবৃত্তি করছি, সেটা দেখুন। ওই দেখা যায় ওইখানেতে বাস কানা বগির শ্বাস।
এটা শুনলে তো আমারই হাসি পায়।